লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই নমাজ পড়তে হইলে ফয়দা সমুজ লাগবো। সমুজ গান দেখে আমরা আসতে কইলা জোরে হোকে দে আল্লাহ। এখন বুঝো ফায় খে কথাগুলা বুঝিও, দুই সাইড না বুঝলে বুঝবাইতে নাই। হ্যাঁ, ফায় খে আল্লাহ কইলা ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। দিল ভরিয়া পড়ো একবার সুবহানাল্লাহ। আল্লাহর কালাম শুনতে আরাম লাগে না, দিলি আরাম লাগে না, ইমানি আরাম লাগে না। হ্যাঁ, আল্লাহর কোরআন বিশ্ব নবীর মায়ার উম্মত হল। আল্লাহ কইয়া ওয়াল্লাযিনা জাহাদু, আমার যে বান্দারা জিহাদ করব ফিনা, আমার ইসলামিক জীবনের গঠন সমূহ হেদায়ত পাওয়ার জন্য লানাহদিয়ান্নাহুম, নিশ্চয় নিশ্চয়, লাম তাকিদ নুন তাকিদ, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ তারে আমি জ্বালাইয়া দিয়ারও আল গোলাম। আমার আল্লাহ কইয়া লানাহদিয়ান্নাহুম, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ দিনের সমুজ পাওয়ার যত মত, যত পথ, যত রাস্তা আছে সারা পথ আমি তারে দান করে দিলেই মুজরে কও সুবহানাল্লাহ। এখন কথাগুলা বুঝ পাও, জেহাদ করব যে সে সমুজ পাইব, জেহাদ করব যে, এই জেহাদের মধ্যে এক নম্বর জেহাদ হইল জেহাদ ফিন নফস। সবচেয়ে বড় যে শত্রু আমরার ভিতরে আছে এই নফসে। নফস হইল তিন জাত, কোরআনি মাত মাতিয়ার, একটা হইল নফসে আম্মারা, একটা নফসে লাওয়ামা, একটা নফসে মুতমাইনা। কথাগুলা বুঝিও রে ভাই, জেহাদ খাল লাগে করতায়। প্রত্যেক মুসলমানে ইমান বাঁচাইতে হইলে, হেদায়ত পাইতে হইলে, নমাজের সমজ পাইতে হইলে, রোজার সমজ পাইতে হইলে, ইমান বানাইতে হইলে, আমাল বানাইতে হইলে, ব্যবহার বানাইতে হইলে, ব্যবসা বানাইতে হইলে তোমার পয়লা নম্বর জেহাদ করা লাগবো। জেহাদ করতে এখার লাগি নফসর লাগিয়া যদি জেহাদ না করবাই, তোমার নফসর ভিতরে তিন তোমার চারটা দুশ্মন আছে, তোমার নফসে পাঁচটা দুশ্মন আছে, এই দুশ্মনের গুলামিত্ব তুমি স্বীকার করবাই। করতে করতে তুমি দিনের সমজ পাইতে নাই, কইবাই জানা আছে কিন্তু মানা সম্ভব হইত নাই। ক্রমান্বয়ে কবরের দ্বার লইবাই, বেনমাজ হইয়া কবর যাইবাই, ঘুষখোর হইয়া কবর যাইবাই, বেপর্দা হইয়া কবর যাইবাই। যাবার বাদে বিপদ আছে। নবী যে ফরমাইছেন কবর মানুষের আখেরাতর ফয়লা কাটি, যার কবরের জিন্দগি সহজ হইব আখেরাতর লম্বা সফর সহজ হইব, যার কবরের জিন্দগি কঠিন হইব আখেরাতর লম্বা সফর কঠিন হয়ে যায়। এই কবর যাবা আসেনি না নাই? জোরে মাতই না।
হ্যাঁ, আমরা তো সারাই রেডিমেড মুসলমান আইয়া বইছি, ইনো গড়ে একবার চিন্তা করি যে নিজে সবসময় নিজের ব্যাপারে চিন্তা করিও যে আমার মাঝে যে ইসলাম শূন্য সুরত খান নবীজি লাখান বলল না, আহ কিতা জবাব দিতাই? আপনারা দলিল চুকাইবা না, ও দলিল চুকাইবা যে ইয়ে আমল আমরা নবীর কাছে আসিল কি না, অন্তত পক্ষে ইকান তো বুঝতাম পারবো না, মাতই না কেনে বুঝতাম পারবো না নি। তাইলে আমার সুরত খান নবীজির সুরত যে হইল না, কিতা লইয়া কবর যাইতায়? হ্যাঁ, একবার তা চিন্তা করো না। খেনে তুমি নমাজ পড়ো না, খেনে না ফরমানি ছাড়ো না, তোমার নফসে মানে না রে ভাই। এর লাগি আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাই যাও মুসলমান, আমার আল্লাহ নবী ফরমাই যাও উম্মত, হৌসাই তুমি জান জান্নাতের দূরত্ব কত খান। সাহাবায়ে কেরামে কইন আমরা জানি না, আপনি আর আল্লাহ জানেন। নবীজি কইন মাত্র করি দুইটা ফাড়া। একবার কইতাম না নি সুবহানাল্লাহ? সবে কইছ না, জোরে কও সুবহানাল্লাহ। এরে কোনো ওগুলা জবান বানাও, আরতে বইতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এটা পড়িতে পারবে না। এরে কোনো এই যে আস্তাগফার বেশি বেশি পড়িও, আস্তাগফার বেশি বেশি পড়িও, গুনাহ মাফ হইব, মুস্তাজাবুদ দাওয়াত হই যাবাই। পড়তে পড়তে ওলা এক সময় হইব যেখান কইবে আল্লাহ শুনিলেই বা সুবহানাল্লাহ। হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বহুত বড় এক ওলি আসলা, বহুত বড় এক মুহাদ্দিস আসলা, বহুত বড় মুফাসসির মুফতি পৃথিবী বিখ্যাত। ও ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি একবার এক সফর এক জায়গাত সিরিয়াত গেছেন, গিয়ে এক মসজিদও রাইত চাইছেন রইতা, আপনার হদিস আনাত গেছেন, হদিস আনা এ হদিস আনবার লাগি বহুত লম্বা মক্কা থাকি সিরিয়া এটা কত দূর হই হলো গেছেন আটিয়া, রাইত রইবার কোনো বস্ত্র অস্ত্র নাই, মসজিদ এখানে সোমাইছেন রইবার লাগে ঠান্ডার রাইত। রাইত হওয়ার বাদে আপনার চকিদার বেটায় কইছে এই মসজিদে রইবার জায়গা নাই, বার হইয়া যাও, চিন পাইছে না তো বার করি লাইছে। তাই দাঁড়ো ওলা কুসলার বাজারও লাগাই এক বাজার আসলো, হঠাৎ মাতাইছে করে মাতিয়ার উনকুয়া ওলা এক বাজার আছিল, বাজারও গিয়া সোমাইয়া দেখইন এক বেটায় রুটি বানার, তন্দুরও রুটি বানাই নানি, আমরা তো চাউল খারা মানুষ, এটা দেখছেন নিশ্চয়। রুটি বানার, রুটি যেখান বেটায় তন্দুরও দে পড়ে আস্তাগফিরুল্লাহ, বারখারি আনতে পড়ে আস্তাগফিরুল্লাহ, আপনার বলিতে আপনার বানাইতে কয় আস্তাগফিরুল্লাহ। ও বেটারে কইলা ভাই তোমার দ্বারো একজোড়া জায়গা দিবা এনে দিবা, রাইত খান ফুয়াইতাম, আমার শীতর কিছু বস্ত্র নাই, আর আগুনের দ্বারো বইয়া ফুয়াইলিমু, আর যদি দেও আমি ওলা অমুক জায়গা থাকি ওলা আইছি। সি বেটাই কইল কোনো অসুবিধা নাই, তাকক রাইত। ও তাকছেন তাই দ্বারো বইছিল আগুন তাবাই দিয়ার দেখুন বেটায় রুটি হারাইতে কয় আস্তাগফিরুল্লাহ, বার করতে কয় আস্তাগফিরুল্লাহ। সারা দিন রাত দেখিয়া তাই আস্তা রাইত দেখছেন, ফজর আগে জিকাইলা রে বা তুমি ও যে খালি রুটি এখন পলটা দিতেও আস্তাগফিরুল্লাহ, থইতেও আস্তাগফিরুল্লাহ, বার করতেও আস্তাগফিরুল্লাহ, ব্যাপার কিতা? হইল সাব আমি শুনছি আমার নবীর ফরমান, যদি কোনো মানুষে আটতে বইতে মুখে আস্তাগফিরুল্লাহ পড়ে, আল্লাহ তার গুনাহ মাফ দিয়া তারে মুস্তাজাবুদ দাওয়াত বানাইন, অর্থাৎ সে যেখান কয় ওখান আল্লাহ শুনইন। দীর্ঘদিন তাকে সেই আমল করিয়ার এখন আল্লাহ আমার যা দুনিয়ার আশা আছে সারা আমল আমি দোয়া করছি আল্লাহ ফুরাই লইছে, একটা আমার আশা বাকি রইছে, শুধু এক আশা বাকি রইছে। কোনোদিন যদি আমি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ ফুরা করছই না, আশা আছে ফুরা করবা। কোনোদিন আমি শুনছি এখন বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় মুফতি আমি আলিম, সবচেয়ে বড় মুফতি আলিম হইলা ইমাম শাফি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। আল্লাহর কাছে দোয়া করছি, ও আল্লাহ ইমাম মালিক সাহেবের লগে আমার সাক্ষাৎ খান করাইয়া দেও, ও দোয়া খান বাকি রয়েছে আর সারা দোয়া আমার শেষ হয়ে গেছে। একবার কও না সুবহানাল্লাহ। ইমাম মালিক সাহেব কইলা রে ভাই, কারণ তুই যে আস্তাগফিরুল্লাহ পড়িয়া মুস্তাজাবুদ দাওয়াত বঞ্চত আমি ইমাম মালিকও তো বনতাম পারলাম না, কিন্তু আল্লাহ তোর সব দুয়ারে কবুল করছে, এই দোয়া পুরা করি লাইছে, আমি ইমাম মালিক তোর সামনে আমি আল্লাহ আনি হাজির করে দিছে। কও সুবহানাল্লাহ। ই আস্তাগফিরুল্লাহ আমরা পড়তাম পারতাম নাই, ইচ্ছা করলে পারতাম নাই, ও নিয়ত রাখতাম যে আল্লাহ তুমি আমার মাফ করে দিও, গুনাহ মাফ করো। আরতে বইতে আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। সারাই পড়ি মুখ ইনশাআল্লাহ, আরো জোরে কও ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা আমল দাঁড়দারি করিও আর না এখন বয়ত আল্লাহ বয়ত করিয়া মুড়ি দেখবা ফির আর রখবা কিয়র খালি নামে শেখ আর খালি সুদ খার আসেনি না নাই? নফসর গুলাম হইয়া চলেন, নিজে নিজরে ঠিক করার চেষ্টা সময় করতাই নাই। আল্লাহর কসম পৃথিবীর কোনো শক্তি জন্ম লইছে না তোমার ঠিক করি তো আসেনি। ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকৌমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ এখন কোনো জাতি কোনো কৌম করে আল্লাহ ঠিক আমরা ঠিক করে দিত নাই, হেদায়ত দিত নাই, যত সময় হে নিজে হেদায়ত করার ইচ্ছাটুকু প্রকাশ করি আগ বাড়িত নাই। এর লাগে আমি আয়াত পড়েছি, আল্লাহ কইলা ওয়াল্লাযিনা জাহাদু ফিনা, যে জেহাদ করব তার নফসর লগে এক নম্বর জেহাদ। আল্লাহ কইলা পয়লা নম্বর জেহাদ হইল জেহাদ ফিন নফস। আপনি আপনার নফসর লগে জেহাদ করবাই, কারণ আপনার মনের ভিতরে আছে লম্বা লম্বা আশা, আপনার মনের ভিতরে আছে লোভ শক্তি, আপনার মনের ভিতরে আছে কাম শক্তি, আপনার মনের ভিতরে আছে ক্রোধ শক্তি, এইগুলাই আপনার নাফরমানির দিকে দাবিত দিব। আল্লাহ কইছে ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি তার ভিতরে আমি আপনার বাদ কামর শক্তি ও বালা কামর শক্তি দিছি। আমার আল্লাহ কইতা সেইটারে তুমি কন্ট্রোল দিলাও, কন্ট্রোল দিয়া যদি তুমি নফসের লগে মুজাহিদা করিয়া তুমি নফসে আম্মারা তাকে নফসে লাওয়ামা তাইবাই, নফসে লাওয়ামা তাকে যদি নফসে মুতমাইনা তাই যাইবাই, খাইল তুমি যে সময় মৌত তোমার হাজির হইব ওই সময় আল্লাহ ফরিস্তা পাঠাইয়া দিবা, ফরিস্তা ইয়া ডাক দি কইবা ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। একবার কও না সুবহানাল্লাহ। আল্লাহ রসুলে ফরমাইতরা, আল্লাহ ফরমাইতরা, যদি আপনি আপনার নফসে মন ওখান দে জেহাদ করিয়া গুনাহ থাকি পয়লা বাঁচাইলাই, হ্যাঁ, এরপরে আস্তে আস্তে আল্লাহর নাফরমানি ছাড়িয়া পুরা আল্লাহর বিধান চলি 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 যে সময় পুরা আল্লাহর দিনের মধ্যে হামাই জিতে পারবাই, নফস ওখান দে আল্লাহরে মাননেওয়ালা নফস, আল্লাহর নাফরমানি থেকে বাঁচনেওয়ালা নফস বানাইবাই। তুমি মরার সময় আল্লাহর তরফ থেকে ডাক দেব, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না। আল্লাহর তরফ থেকে ফেরেশতা আইয়া কইবা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। একবার কও না সুবহানাল্লাহ। এটা কিসসা কাহিনী না, কোরআন শরীফ তাই ডাইরেক্ট মাতিয়ার নানি মাতই না। হ্যাঁ, মৌত আছে নি? তফসির ও মুফাসসিরিন হলে ফরমাইজা, সেও কইরা মরার বাদে ডাক হইব, সে কইরা কিয়ামতের ময়দানে ডাক হইব, সে কইরা দুইও সময় ডাক হইব। কও সুবহানাল্লাহ। যে সময় মৌত সারার আছে নি না নাই? হ্যাঁ, এই মৌতর সময় নমাজ না পড়িয়া মৌত খান ওর দে ভাই, বিপদ আছে নি না নাই? আহ, একবারও তো চিন্তা করলাই না। এর লাগে আমি কই বলে সাফে আর নেউলে কসলা দুস্তি। প্রায় সময় সাফরে নেউলে ওয়াজ করতো বা দুনিয়ার চলতে তোরা সুজা হইয়া চলো, সাফকো সুজা হইয়া চলতে পারেন মাতই না, হে চলতে মুড়া আছে নি না নাই? একদিন কুসলার রাস্তা বাই বার হইছে সাপ আর দৌড়ার, আর আখতা ছেলে কে পাইছে আতো আসলো লাঠি দিছে গর্দনার ডান্ডা মারিয়া তা করে থানা করে থইছে। নেউলে খবর পাইছে আজ বন্ধুর ইন্তেকাল হইছে, আইছে লাশ দেখার, আইয়া দেখে মাশা আল্লাহ আইজ তো বড় সুযোগ হইছে, হইছে না? ওখানে খানে কইল খাই রে খাই, জীবনে কত ওয়াজ করলাম তুমি সোজা হইতাই সোজা হইলাই না, সোজা হইলাই না নি মরিয়া সোজা হইছ, আর তো কোনো কাজে লাগবে না। একবার চিন্তা করো রে ভাই, কিসা কাহিনী ঘটনা রটনা নাই। আল্লাহ কইছে লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, দিল দিলাম হে বাড়ি বুঝে, গাড়ি বুঝে, বিবি বুঝে, বাচ্চা বুঝে, হে অনলাইন মার্কেটের মধ্যে ফ্রেন্ডশিপ বানাইতো বুঝে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সারা বুঝে, বুঝে না যদি আমার ইসলাম বুঝে না, আমার দিন বুঝে না, যে বুঝার লাগি আমি ব্রেন দিছিলাম সেটা বুঝে না, আমি আমি তারা চোখ দিছিলাম, তার মাঝে তার সমাজও তার দেশও তার দুনিয়ার মধ্যে দিন আছে কি নাই দেখতো।
হে আমার চোখ দি ফেসবুক দেখে, ইউটিউব দেখে, কার্টুন দেখে, হে গান বাজনা দেখে, কিন্তু আমার কথা দেখে না। মেলা বেপর্দা বেহায়া হইয়া দেখে, তারা আমার কথা দেখে না। আল্লাহ কইয়া ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযান, আমি তারারে শ্রবণ শক্তি দিলাম ও মা বইন হল বাপ ভাই হল, আল্লাহ তোমারে শোনার শক্তি দিছে। আল্লাহ কইতা কিন্তু সে আমার কথা শুনে না। উলাইকা কাল আনআম, এরা তো জানোয়ারের মতো বনে গেছে গিয়া। একবার হোক না আউযুবিল্লাহ। তে নিজে চিন্তা করো, আল্লাহ জায়গার কইছেন কোয়া ঠিক আছে নানি মাতই না? হ্যাঁ, আল্লাহ কইসা না না জানোয়ার নাই, বাল হুম আদাল, জানোয়ার তাকে আরো বাদ। উলাইকা হুমুল গাফিলুন, এরা দুঃখের মাঝে পড়ছে দুনিয়ার মায়ায়। আমরা তো দেখি আর সারা মাশাআল্লাহ মানুষ সে কতখানি কান্ত যদি মিটার লাগানি হইতো তে বুধ ভাইলা কার ইমান কতখান আছে। এক আল্লাহর অলি এক বাজারে দি প্রায় সময় যাবা বা কর্তা, কথাগুলা খেয়াল করিও। এক বাজারে দি প্রায় সময় যাইতা আর মানুষে তানে কইতা আসসালামু আলাইকুম, তাইন কইতা আল্লাহ তোমরা রে মানুষ বানাও। সালামর জবাব হইল সারাই মাতো না, হইছে নি জবাব? কিতা কইতা জানো না নি আপনারা? জোরে কও না কিতা কইতা, মাতাই আর বুঝ অবাদি দিল ফিরাইবার লাগিয়া ও আলাইকুম আসসালাম কইতা না নি? সারাই জানো তো, কিন্তু জানো কিন্তু খাসলত নাই, কিলা নাই। দেখো কোয়া আমরা বরাক ভ্যালিত বিশেষ করিয়া বহুত জিনিস জানা আছে, কিন্তু রেওয়াজি একটা করে শরীয়ত এটা করে না। কইছেন এখানে হাসা মাত নাইনি, সেও আসসালামু আলাইকুম কইলে আরো জনে কয় সালাম আলাইকুম, বলে নাই? বেশিরভাগ হয় নাই। ও আলাইকুম আসসালাম ওরা সুন্দর করে খোঁজনে জবাব দেয়, আসেনি জবাব দিলা খুব খেম মেসা বকল হইলে কিবা দিবা আর নাই। বাকি করে সালাম আলাইকুম সালাম আলাইকুম ওলা নাইনি, ওইগু হইছে নি, শুদ্ধ হইছে নি, ওগু নবীজির তরিকা মতো হইছে নি? তাইলে ইজাত সালাম করিয়া তোর বিপদই বনবা, ইটা তো খেলে খেলানি, নবীর সুন্নত লইয়া খেলে খেলানি। হো রেওয়াজিও মজবুত হয়ে যায়, জানে কিন্তু মানে না। আর নবীজি ফরমাইতা কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সারা উম্মত জান্নাতে যাইবা ইল্লা মান আবা, কিন্তু আবা যাইতে পারতো নাই। সাহাবায়ে কেরাম এখন কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবীর সাহাবী কইন আবা কাহাকে বলে ওগো বিশ্ব নবী? নবীজি কইয়া মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমাকে অনুসরণ করব সেই তো জান্নাতি। ওয়া মান আসানি ফাকাদ আবা, যে আমারে নাফরমানি করব সেই তো আবা, আবা কোনোদিন জান্নাতে যাওয়া সম্ভব নয়। খেলাফে পেগম্বর কসে রাহ গজিদ, খেলাফে পেগম্বর কসে রাহ গজিদ, কে হরগিজ বমনজিল না খাহাদ রসিদ। একটা কথাও মুসলমানে আল্লাহ আল্লাহ রসুলের তরিকা এবং বিধান মতো মানে না, তার ইচ্ছা মতো দুই রাকাত নমাজ পড়েতে শরীয়তে দিলা কইছে ইলা নাই, তার ইচ্ছা মতো খালি খাওয়া লাখান দেখবা ঠোঁট দের আর কত জলদি বাড়িয়ে যাইতো কি ওলা হয়েছে না না।
আল্লাহু আকবার। বেশিরভাগ হয়ে গেছে, কিচ্ছুর জান নাই, এবাদত জান নাই, এর লাগে নমাজ পড়িয়া গুনাহ করে, নমাজ পড়িয়া নাফরমানি করে। আল্লাহর কোরআন সত্য কসম খুদার, আল্লাহ কইছেন ইন্নাস সালাহ তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নমাজে মানুষের হর বাদ খাম থাকি বাঁচায়। কিন্তু আমরা নমাজিয়ে বারোইয়া আইয়াও হোটেলে বইব, চাহ এক কাপ দে, আর আপনারে কইব মসদ্দতে দেশত দিবলে না, বলে এগুলা খাইন বেআন্দাজ মানুষ দুনিয়াতো নাই, ও শুরু করিছে নাই মাতই না খানে, ও গিবত শুরু করছে, তার নমাজে গিবতটাই বাঁচাইতে পারছে নি। মসজিদ থাকি বারোইয়া আর ইয়া আপনার ফুন্নাস তার ফুন্নাস তো ইয়া আপনার নয়াজল ইয়া আর কি আসেনি না নাই, ও হে নমাজও আইছে নি, এটা আসেনি না নাই? তাহলে কোরআন খানোর আমরা খানো কিয়র নমাজ? হ্যাঁ পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোরা আমার বা খেয়াল করো, মেইন মাত্র আমি যেখানে আসলাম হঠাৎ ডাইভার্ট হয়েছি, আবার জায়গা টাইমু। আল্লাহর ওলি বাজারে দিয়ে যাইতাম আর মানুষে কইতা আসসালামু আলাইকুম, তাইন কইতা আল্লাহ তোমরা মানুষ বানাও। বুঝা গেছে নি মাত? তাই আসলে কইতা আসলে ওয়া আলাইকুম আসসালাম। সালাই মাতরা বুড়া লাগেননি, দোয়া করে লিতাম নি, বুড়া লাগেননি? আমার কিন্তু জানো দরিয়া আসছে ব্যক্তি আপনার আপ ডাউন মারে হে, কারণ ডেইলি তো আমরা আলোচনা করা লাগে, একদিন নাই। কিন্তু আমি যেও আজও যাই না কেনে, আমার যত সময় জান আছে আমি চেষ্টা করি একটা কথা বুঝিয়া যাও এবং আমলও খাড়াও, হ্যাঁ বেকার দিয়া লাভ নাই সময়, কথাগুলা বুঝো। এই আল্লাহর বন্দায় কইতা ওয়ালাইকুম আসসালাম না কইতা কইন আল্লাহ তোমরা মানুষ বানাও। একজন খুব চালু সিয়ান মানুষ, হে কইলে অসাব আপনারা আমরা শিক্ষা দিছেন, কইছেন কইতাম ওয়ালাইকুম আসসালাম, আপনি না কইয়া খালি কইন আল্লাহ তোমরা মানুষ বানাও, ব্যাপারটা কিতা? ই সাহেবে কইলা ইটা বুঝতে নাই, কিছু মানুষ আসল বান্দা মুখে তা হইনা নি, হে দাঁড়ালো বইয়া কইছে বলে না বুঝাইলে মানতাম নাই। এখন ফির সাহেব কিছু বেফিস বলে কিছু বেরিয়ে লাইছে, ও কইলাতে বুঝা হইলে দাঁড়াও, দাঁড়নি আরিয়া তার মাথার টুপিও খুলিয়া তার মাথার দিয়া কইছেন বাজারে দি চাচাই, বাজারে দি চাইয়া দেখে আগে দেখলো আস্তা কুসলার বাজার খালি মানুষে হের নাই, এখন দেখে খালি আপনার কুকুর মেকুর শিয়াল টলা নেউল বান্দর শুয়োর ওটাই আড়ি দিলে। একবার কোন আউযুবিল্লাহ, তোরে এখন আউযুবিল্লাহ। এখন কইল সাব বুঝি লাইছি, দয়া করি পয়লা নম্বর আপনি আপনার টুপিটা সরাইন, যদি আপনি এই টুপিটা যদি আমার মাথাত না দিয়া অন্য খেরোর মাথার ডালিটা, তাহলে নিশ্চয় এই বাজারের মধ্যে সবচেয়ে বড় শুয়োর মনে হয় আমি হইতাম। আপনি খেনে মানুষ বানাইন কইন, এখন বুঝো কামাইছে, পয়লা আপনি আমার তৌবা করা খোয়া, এর বাদে আমি বাজারের মানুষ জমাই মু তারারে তৌবা করাইবা। যদিও সুরতান আমরা মানুষ, কিন্তু প্রকৃতার্থে আমরা মানুষ নাই, জানোয়ারের খাসলত আমরার মধ্যে আইছে, যার কারণে আল্লাহ জানোয়ারের লেবাস বানাই দিছে রে ভাই। দুনিয়া जी लगाने का जगह नहीं, ये इबारत की जा है तमाशा नहीं, ये इबारत की जा है तमाशा नहीं। মৌত আছে রে ভাই মুসলমান, মরার আগে মরি যাও, নতুবা বিপদ আছে। বেনমাজি মরবায়, বেহায়া মরবায়, বেপর্দা মরবায়, সুদ খাইয়া মরবায়, ঘুষ খাইয়া মরবায়, বেনমাজি মরবায়। আল্লাহ কর তোমরা মরিও না, মরিও না, মরো না, মরিয়া পারতায় নাই, মরো কিন্তু মুসলমান হইয়া মর। এখন তুমি তোমারে প্রশ্ন করো যে আমার সুরতিকার নবীজির নাই যে সময়, তাইলে তো আমি মুসলমান হইতাম পারছি না। মৌত আছে না নাই? আহ, কিতা লইয়া মরতায়? চব্বিশ ঘন্টা বাড়ি গোর বিবি বাচ্চা টাকা পয়সা ওটার চিন্তা। হ্যাঁ, চব্বিশটা ঘন্টা আল্লাহ তোমার হায়াত দিছে নি ওটা চিন্তা করবার লাগিয়া। আল্লাহ ছাড় দে, ছাড়িয়া দে না, ছাড়িয়া দে না। দোরা আছে নি না নাই? আছে নি না নাই? হ্যাঁ, আপনি পাঁচটা বিভাগরে বানাইতা। এক নম্বর কইছি নফসর লগে জেহাদ করবাই। সাহাবাই কেরামে কইছেন ইয়া রাসূলুল্লাহ, কিভাবে কইছেন জান্নাতের দূরত্ব দুই কদম হয়? নবীজি ফরমাইছা পয়লা কদম মারো নফসর উপরে, দুই নম্বর কদম খান আল্লাহ মারাই দিবা জান্নাতের ভিতরে। ও তো সুবহানাল্লাহ কইলাই না, হ্যাঁ, আরো জোরে কও সুবহানাল্লাহ। এখন নফসের উপরে ফাড়া মারা কাহাকে বলে তোরা বুঝো চাই। ফজর রক্ত আসসালাতু খায়রুম মিনান নাওম। ফজর ফজরের নামাজ আই জমাতো আইছো দেখি হাত খান তোলা মারো চাই, আনা আইয়া কইও না আল্লাহ দেখতরা। ও ও তো শেষ নাই নি, ও তো গড়ে শেষ। ও ওইছে নি কক চাই, বিচার হইছেন আল্লাহর লগর বিচার হইছেন। হ্যাঁ, আইতাম পারলাম না কেনে, খাসলতে মানছে না, মনে মানছে না, নফসে মানছে না, শয়তানে সুযোগ দিছে না, ওলা নানি ব্যাপার। আরে জোরে মাতো, ওলা নানি ব্যাপার। সুতরাং এখন ফয়লা বাড়া মারো নফসের উপরে, খোলে খোলে আনিলাও তানেও বাদি, খোলে খোলে আনিলাও। দুরূদ শরীফ পড়ো সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা। ফানি নাইনি বেটা, খানো আছে মারমু মাথার তোর বাড়ি দিয়া। ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।